Fable চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা বিশ্বাস করি, প্রতিটি মুখের আড়ালে লুকিয়ে থাকে এক অচেনা গল্প, আর প্রতিটি চোখের দৃষ্টিতে লেখা থাকে এক না বলা কবিতা। আজকের গল্পটিও তেমনই এক অচেনা মুখের, যার এক অদ্ভুত ভালোবাসা কাঁপিয়ে দিয়েছিল এক ক্ষমতাশালী জগৎকে। চলুন হারিয়ে যাই সেই গল্পের গভীরে। ঢাকার ব্যস্ততম এক চৌরাস্তা, গাড়ির হর্ন, রিকশার টুংটাং আর মানুষের কোলাহলের এক অবিশ্রান্ত সিম্ফনি। এই শব্দের সমুদ্রের ঠিক মাঝখানে কর্তব্যরত ছিল তরুণ পুলিশ অফিসার আকাশ। তার ইস্পাত কঠিন শৃঙ্খলা আর তীক্ষ্ণ দৃষ্টি যেন এই বিশৃঙ্খলার মাঝে এক স্থির বিন্দু। আকাশের জীবন ছিল নিয়ম আর আইনের সরলরেখায় বাঁধা, কিন্তু সেই সরলরেখায় কম্পন ধরিয়ে দিল একজোড়া চোখ। প্রতিদিন বিকেলে সিগন্যালের লাল বাতি জ্বলে উঠলেই মেয়েটা এসে দাঁড়াত। বয়স বড়জোর ২০-২২। পরনের বিবর্ণ সালোয়ার কামিজটা তার দারিদ্র্যের নীরব সাক্ষী, কিন্তু তার মায়াভরা চোখ দুটো যেন এই পৃথিবীর সমস্ত কোলাহলকে তুচ্ছ করে দিত। সবাই তাকে ডাকত মায়া বলে। অন্য ভিখারিদের মতো সে হাত পাতত না, কথা বলত না, শুধু তার নীরব উপস্থিতি আর স্থির দৃষ্টি নিক্ষেপ করত আকাশের দিকে। প্রথম প্রথম আকাশ তাকে পুরোপুরি উপেক্ষা করেছিল। ধুলোমাখা রাস্তার আর 10টা মুখের মতোই সে ছিল একজন। কিন্তু দিনের পর দিন মায়ার এই নীরব উপস্থিতি আকাশের মনোযোগের দেয়ালে অদৃশ্য আঁচড় কাটতে শুরু করল। তার পেশাদারিত্বের আড়ালে এক অজানা অস্বস্তি দানা বাঁধতে শুরু করল। কেন মেয়েটা শুধু তার দিকেই তাকিয়ে থাকে? কি চায় সে?
একদিন ডিউটি শেষে ক্লান্ত শরীরে বাইকে স্টার্ট দিতেই আকাশ দেখল মায়া তার পথের দিকে তাকিয়ে আছে। ধৈর্যের শেষ সীমায় পৌঁছে আকাশ বাইক থেকে নেমে সোজা মেয়েটার সামনে গিয়ে দাঁড়াল। তার কণ্ঠে ছিল জমানো বিরক্তি। সমস্যাটা কি আপনার? প্রতিদিন আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকেন কেন? কিছু বলার থাকলে বলুন, নইলে বিরক্ত করবেন না। মায়া চমকাল না, বরং তার মুখে ফুটে উঠল এক চিলতে নির্মল হাসি, যা এই রুক্ষ পরিবেশে বড্ড বেমানান। স্পষ্ট শান্ত গলায় সে উত্তর দিল, আপনাকে ভালোবাসি স্যার। আকাশের মনে হল কেউ তার কানে গরম সীসা ঢেলে দিয়েছে। কথাগুলো এতটাই অপ্রত্যাশিত ছিল যে সে প্রথমে অবিশ্বাসের এক উপহাসের হাসি হেসে উঠল। আপনি কি জানেন আপনি কি বলছেন? আপনার মাথা ঠিক আছে?
মায়া সরাসরি আকাশের চোখে চোখ রাখল। সেই দৃষ্টিতে কোনো জড়তা ছিল না, ছিল পাহাড়ের মতো অটল এক বিশ্বাস। হ্যাঁ, আপনার জন্যই আমার মাথা ঠিক নেই, আমার কেউ নেই, এই রাস্তাই আমার ঘর, কিন্তু এই মনটা শুধু আপনার কথাই ভাবে। আপনাকে দেখলেই বুকের ভেতরটা কেমন করে ওঠে, আমি বোঝাতে পারব না স্যার। মায়ার এমন অকপট স্বীকারোক্তি আকাশকে নির্বাক করে দিল। তার চেহারায় তখন বিস্ময়, বিরক্তি আর এক অজানা ভয়ের মিশ্রণ। সে আর একটিও কথা না বলে দ্রুত বাইকে উঠে সেখান থেকে চলে গেল। কিন্তু আয়নায় সে দেখল মায়া তখনও এক দৃষ্টিতে তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে আছে। সেই রাত থেকে আকাশের জীবনে এক অদৃশ্য উপদ্রব শুরু হল। মায়া এখন আর শুধু সিগন্যালে দাঁড়িয়ে থাকত না, ছায়ার মতো তাকে অনুসরণ করত। সহকর্মীদের কানে কথাটা পৌঁছেতেও দেরি হল না। সিনিয়র অফিসার জামান সাহেব, যিনি বহু বসন্ত পার করেছেন এই চাকরিতে, তিনি একদিন চা খেতে খেতে বললেন, আকাশ, কেসটা কি? শুনলাম তোমার একজন নতুন ফ্যান জুটেছে। এ তো দেখছি একেবারে লাইলি মজনুর কেস।
আকাশ লজ্জিত মুখে উত্তর দিল, ধুর জামান ভাই, কি যে বলেন, একটা পাগল মেয়ে আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। কিন্তু জামান সাহেবের চোখে ছিল অভিজ্ঞতার ছাপ। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আকাশ, মাথা ঠান্ডা রাখ, ব্যাপারটা সিরিয়াস দিকে যাচ্ছে। মেয়েটার চোখে আমি যা দেখেছি সেটা শুধু পাগলামি নয়, এক ধরনের জেদ। এর শেষ কোথায় আমি জানি না। আকাশের মানসিক শান্তি পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। একদিন সে নিজেকে আর ধরে রাখতে পারল না। মায়াকে একপাশে ডেকে নিয়ে প্রায় চিৎকার করে বলল, দেখুন, এই পাগলামি বন্ধ করুন, আপনার জন্য আমার চাকরিটা যাবে, আমার জীবন থেকে দূর হন। মায়া এবারও হাসল, কিন্তু সেই হাসিতে ছিল এক শীতল প্রতিজ্ঞা। শান্ত গলায় সে বলল, আপনি যদি আমাকে গ্রহণ না করেন, আমি আমার এই জীবনটাই শেষ করে দেব স্যার, আপনার নামের ওপর। এই কথা শুনে আকাশের পায়ের নিচের মাটি কেঁপে উঠল। মেয়েটার চোখে যে আগুন সে দেখেছিল, তাতে তার মনে হল এটা নিছক হুমকিময়, এমএ যা বলছে তা করে দেখানোর ক্ষমতা রাখে। সেদিন রাতে থানার পরিবেশ থমথমে ছিল। হঠাৎ সেই নীরবতা ভেঙে খান খান করে দিল এক নারীর তীব্র চিৎকার। আকাশ আর জামান সাহেব দৌড়ে বাইরে এসে দেখল গেটের সামনে দাঁড়িয়ে চিৎকার করছে মায়া। আপনার প্রেম না পেলে আমার বেঁচে থেকে লাভ নেই। সবাই শুনে রাখো, অফিসের আকাশ আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমি এখানেই মরব। মুহূর্তের মধ্যে যা ঘটার তাই ঘটল। উৎসুক জনতা, পথচারী, পাশের চায়ের দোকানের লোকজন সবাই জড়ো হয়ে গেল। অন্ধকারে জ্বলে উঠল মোবাইলের ফ্ল্যাশ। কেউ একজন আনাড়ি সাংবাদিক উত্তেজনার সাথে বলে চলেছে, এই মুহূর্তে আমরা আছি থানার সামনে, যেখানে এক ভিখারিণী নারী একজন পুলিশ অফিসারের ভালোবাসার জন্য জীবন দেওয়ার হুমকি দিচ্ছেন। এক অবিশ্বাস্য দৃশ্য।
ভিডিওটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পুলিশের প্রেমে পাগল ভিখারিণী শিরোনামে ভাইরাল হওয়া এই ঘটনাটি ডিপার্টমেন্টের মুখে চুনকালি মাখিয়ে দিল। পরের দিন সকালে আকাশকে তলব করা হল হেডকোয়ার্টারে। দুজন ঊর্ধ্বতন কর্মকর্তার শীতল দৃষ্টির সামনে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ বলে মনে করছিল। অফিসার আকাশ, আপনার জন্য পুরো ডিপার্টমেন্টের সম্মান আজ প্রশ্নের মুখে। এই ঘটনার সম্পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনাকে সাময়িক বরখাস্ত করা হল। আকাশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার স্বপ্ন, তার এতদিনের পরিশ্রম সব এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। কয়েকটা দিন কেটে গেল নরকের মতো। হতাশায় ডুবে থাকা আকাশ তার অ্যাপার্টমেন্টে একা বসেছিল। সহকর্মীরা ফোন ধরে না, পরিচিতরা এড়িয়ে চলে। হঠাৎ দরজায় কলিং বেলের শব্দ। এই সময় কে আসতে পারে? দ্বিধা আর ভয় নিয়ে দরজা খুলতেই সে জমে পাথর হয়ে গেল। বাইরে দাঁড়িয়ে আছে মায়া, কিন্তু এ কোন মায়া? তার পরনে রুচিশীল আধুনিক পোশাক, মুখে আত্মবিশ্বাসের ছাপ, চোখে বুদ্ধির ঝিলিক। এ কোনো ভিখারিণী নয়। আকাশ বাকরুদ্ধ হয়ে প্রশ্ন করল, আপনি এখানে এই বেশে? মেয়েটি মৃদু হেসে তার মুখের ওড়নাটা সরাল। শান্ত পেশাদার গলায় বলল, আমার আসল নাম নীলা। আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারি ফিল্ম মেকার। আকাশে পৃথিবী যেন আরেকবার দুলে উঠল। নীলা বলতে শুরু করল, আমি ক্ষমতার মুখোশ নামে একটা সোশ্যাল এক্সপেরিমেন্টের ওপর ডকুমেন্টারি তৈরি করছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল এটা দেখা যে ক্ষমতার চেয়ারে বসে একজন মানুষ সমাজের সবচেয়ে অসহায় এবং দুর্বল মানুষটির সাথে কেমন আচরণ করে। আপনি সেই কঠিন পরীক্ষায় শুধু পাশ করেননি আকাশ স্যার, আপনি জিতে গেছেন। আপনি ক্ষমতার অপব্যবহার করেননি, বরং শেষ মুহূর্ত পর্যন্ত একজন অসহায় মেয়ের প্রতি সহানুভূতি দেখিয়েছেন। আপনি একজন সত্যিকারের মানবিক মানুষ। আকাশ তখনও নির্বাক, যেন সে কোনো পরাবাস্তব স্বপ্ন দেখছে। নীলা একটু থেমে তার কণ্ঠস্বরে এবার পেশাদারিত্বের বদলে সত্যিকারের আবেগ নিয়ে এসে বলল, তবে এই দীর্ঘদিনের অভিনয় করতে করতে আমি সত্যি সত্যিই আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়ে গেছি। কখন যে আমার ডকুমেন্টারির চরিত্রটা আমার বাস্তবতাকে ছাড়িয়ে গেল আমি নিজেও জানি না। এটা আমার স্ক্রিপ্টের অংশ নয় আকাশ স্যার, এটা আমার সত্যিকারের অনুভূতি। নীলার শেষ কথাগুলো শুনে আকাশ ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে প্রথমে ছিল রাজ্যের বিস্ময়, তারপর অবিশ্বাস, আর সবশেষে সেই মেঘ কেটে গিয়ে ফুটে উঠল এক ঝলক স্বস্তির হাসি। এক অস্বাভাবিক পরিস্থিতিতে জন্ম নেওয়া এই সম্পর্ক হয়তো তার চাকরি ফিরিয়ে আনবে, হয়তো এক নতুন জীবনের সূচনা করবে। তাদের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত, কিন্তু ভালোবাসার এক নতুন অবিশ্বাস্য পথ সেদিন থেকেই খুলে গিয়েছিল।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প ক্ষমতার মুখোশ। ভালোবাসার প্রকাশ অদ্ভুত হতে পারে, কিন্তু সত্যিকারের অনুভূতি কখনো চাপা থাকে না। আপনারাও যদি চান আপনাদের পছন্দের নাম দিয়ে আমাদের চ্যানেলে কোনো গল্প হোক, তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Fable সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো গল্পের বাঁকে।